তো SSC GD প্রস্তুতি শুরু করার আগে আমাকে দেখে নিতে হবে কি SSC GD constable পরীক্ষাতে কি কি ধরনের প্রশ্ন আসে এবং কত নম্বরের পরীক্ষা হয়। কথা দিচ্ছি, আজকের এই ভিডিওটা তোমার জন্য রামবাণ। যদি তুমি এই সমস্ত কথা আমি যে আজকে ভিডিওতে বলছি এগুলো যদি নিজের মধ্যে অ্যাপ্লাই করে নাও, তুমি SSC GD যে স্কোর করবে তোমার আর পাঁচটা বন্ধুর থেকে তুমি অনেক বেশি স্কোর করবে। এইরকম ভিডিও। তো জয় হিন্দ বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা কথা বলতে চলেছি কি আগামী দিনে যে আগস্ট মাসে তোমাদের SSC GD কনস্টেবলের অনলাইন আবেদন শুরু হবে, তো এই SSC GD কিভাবে তুমি একটা ভালো স্কোর নিয়ে পরীক্ষাতে পাস করবে এবং আগামী দিনে তুমি কিভাবে প্রস্তুতি নিবে, কি এই যে SSC GD-র কাট অফ যেভাবে প্রতি বছর হাই লেভেলে পৌঁছে যাচ্ছে, এই কাট অফ কিভাবে তুমি ক্র্যাক করবে এবং কাট অফ থেকে 15 নাম্বার 20 নাম্বার তোমার এক্সট্রা থাকবে, আজকে সেই নিয়ে আমরা আলোচনা করব। কথা দিচ্ছি, এই ভিডিও দেখার পরে তোমার মনের মধ্যে একটা আলাদা জোশ তৈরি হয়ে যাবে, মনে হবে হ্যাঁ এই ভিডিও শেষ হয়ে যাওয়ার পরেই আমি এখনই আমার SSC GD পরীক্ষার প্রস্তুতি শুরু করি এবং আমি আপনার স্বপ্নটাকে আমি আমার সত্যি করি। কথা দিচ্ছি, ভিডিও দেখার পরে তুমি অবশ্যই আমাকে বলবে হ্যাঁ এরকম একটা ভিডিও আমি খোঁজ করছিলাম কি যেভাবে হোক আমি এবারে আমার SSC GD আমার স্বপ্নটাকে পূরণ করব। শুধু SSC GD পরীক্ষা না, আমি যেভাবে আজকে বলবো এইভাবে যদি তোমার পরীক্ষার প্রস্তুতি শুরু করে দাও, আগামী দিনে তোমার যা কিছু সরকারি চাকরি পরীক্ষা থাক না কেন সমস্ত পরীক্ষাতে তুমি ক্র্যাক করবে। আর এই যে তোমরা স্ক্রিনে দেখছো আমাদের dream fouji academy স্টুডেন্টসরা কিভাবে এবারে সফল হয়েছে, প্রায় 70 মানে 70+ স্টুডেন্টস যারা আছে 120, 130, 144 নাম্বার নিয়ে এসেছে এবং 100-র অধিক ছাত্রছাত্রীরা কিন্তু আমাদের এবারে সফল হয়েছে। তারা কিভাবে সফল হয়েছিল বা তোমরা কিভাবে সফল হবে আজকে সেই নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। তো চলো তোমাদেরকে বেশি কথা না বাড়িয়ে আমরা আজকে ভিডিও শুরু করছি। তো SSC GD প্রস্তুতি শুরু করার আগে আমাকে দেখে নিতে হবে কি SSC GD constable পরীক্ষাতে কি কি ধরনের প্রশ্ন আসে এবং কত নম্বরের পরীক্ষা হয়। কথা দিচ্ছি, আজকের এই ভিডিওটা তোমার জন্য রামবাণ। যদি তুমি এই সমস্ত কথা আমি যে আজকে ভিডিওতে বলছি এগুলো যদি নিজের মধ্যে অ্যাপ্লাই করে নাও, তুমি SSC GD যে স্কোর করবে তোমার আর পাঁচটা বন্ধুর থেকে তুমি অনেক বেশি স্কোর করবে। এইরকম ভিডিও কিন্তু তুমি ইউটিউবে কখনোই দেখতে পাবে না, আমি এটা গ্যারেন্টির সাথে তোমাকে বলতে পারি। আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, কারণ আমরা এইভাবে আমাদের স্টুডেন্টসদেরকে তৈরি করছি। আর আমাদের একাডেমির সাকসেস প্লেলিস্টটা একবার গিয়ে তোমরা দেখে নাও কিভাবে আমাদের ছাত্রছাত্রীরা আজকে সাকসেস হয়েছে এবং একটা ভালো যথেষ্ট স্কোর নিয়ে এসেছে। তাদের কাট অফ নিয়ে চিন্তা করতে হয় না, কাট অফ নিয়ে তারা চিন্তা করে যারা পড়ার ঠিকঠাক গাইড নিয়ে, গাইড তুমি নিজে নিজেকেও তৈরি করে নিতে পারো, যেভাবে বলছি এটা তোমার জন্য রামবাণ। তো ঘটনা হচ্ছে আমরা প্রত্যেকে জানি কি SSC GD কনস্টেবলের জন্য 1 ঘন্টার একটা পরীক্ষা হয়, আর এই 1 ঘন্টা তোমার সারা জীবন তোমার বদলে দিতে পারে এবং তোমার স্বপ্নটাকে সত্যি করতে পারে। তো টোটাল 4টে পার্টে পরীক্ষা হয়, A B C D। আমি বেশি ঘোরাবো না, সহজ ভাষাতে তোমাকে বোঝানোর চেষ্টা করব 4টে পার্টে কি কি পরীক্ষা হয়। তো 4টে পার্ট হচ্ছে কি, একটা হচ্ছে রিজনিং, 20 নম্বরের, মানে টোটাল 20টা প্রশ্ন হয়, প্রতিটা প্রশ্নের মান হচ্ছে 2 নাম্বার করে, মানে 40 নাম্বার।
এবং তারপরে হচ্ছে জিকে মানে জেনারেল নলেজ। জিকে হচ্ছে সমুদ্র, তুমি যাই পড়ো না কেন মনে হয়ে যাবে কি তোমার কম পড়া হয়েছে, কিন্তু তাও কিছু একটা সিস্টেম আছে, সেটা আমি বলে দিচ্ছি। তারপরে হয়ে গেল তোমার অঙ্ক, ম্যাথমেটিক্স। অঙ্কে প্রত্যেকেরই ভয়, অঙ্ক এমন একটা জিনিস প্রত্যেকের ভয়, অঙ্কটা যদি করতে না হয় তো যাই হোক অঙ্কটাও তুমি করবে, তাও তুমি পরীক্ষাতে ভালো স্কোর করবে। ভিডিওটা 10 থেকে 15 মিনিটের একটা ভিডিও হবে, দেখতে থাকো তোমরা। এবার থাকছে ইংলিশ এবং হিন্দি পার্ট ডি। এটা আমরা বারবার যেটা বলি, আমাদের স্টুডেন্টসদেরকে বলি, তোমার লাইফের টার্নিং পয়েন্ট এই পার্ট ডি। যদি তুমি হিন্দি গ্রামার যদি করে নাও, কি ভাবছো হিন্দি পড়তে জানো না, তুমি এক সপ্তাহের ভিতরে তুমি হিন্দি শিখে যাবে। হ্যাঁ, তোমার ইচ্ছা যদি থাকে তুমি এক সপ্তাহের ভিতরে তুমি হিন্দি শিখে যাবে। তো এটা হচ্ছে টোটাল আমি বলে দিলাম, টোটাল চারটে পার্টে পরীক্ষা হয়, এটা তোমাকে বুঝে নিতে হবে। এইবারে আমি কথাতে আসি, এইবার তোমাকে কি করতে হবে, এখনকার দিনে টেলিগ্রাম গ্রুপ আছে, প্রচুর পিডিএফ পাওয়া যায়, অনেক হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে তোমাদের বন্ধু বান্ধবদের কাছে। এই যে আমাদের SSC GD জবে থেকে অনলাইনে পরীক্ষা শুরু হয়েছে, সেই সমস্ত কোশ্চেনগুলো কিন্তু মানে প্রত্যেকটা সেট তোমাকে নিজের কাছে মানে কালেকশন করতে হবে, কি এগুলো যেভাবে হোক জোগাড় করে তোমার কাছে নিয়ে নিতে হবে। এবং সেই জায়গাতে তোমাকে দেখতে হবে কি সেখানে রিজনিংটা কি টাইপের আছে, জিআইটা কি ধরনের জিআই আছে, একটা আলাদা খাতা করে নাও এবং চেষ্টা করবে সাবজেক্টলি পড়ার। এইরকম না মার্কেটে বই পাওয়া যায় বা অনলাইনে তুমি একটা বই কিনে নিলে কি SSC GD best book 2024 মানে 2024-এর সেরা বই, এরকম করে কখনো কোনো বই হয় না। কিন্তু মার্কেটিং এর জন্য প্রচুর বই পাওয়া যায়, প্রত্যেকে নিজের নিজের সেল করছে, বিজনেস করছে। তো যাই হোক, সেটা আমি পরে আসছি। তো তোমাকে দেখে নিতে হবে রিজনিং, তোমাকে চারটে খাতা করতে হবে বা চারটে ডায়েরি করতে হবে তোমাকে, এবং দেখে নিতে হবে কি রিজনিংটা কি ধরনের রিজনিং আছে, রিজনিংটা কি ধরনের আছে, তুমি এটা পুরোপুরি একটা সাজিয়ে নেবে ছক। তারপর হচ্ছে জিকে, অনলাইনে পরীক্ষা হচ্ছে যেহেতু সেই কারণে কারেন্ট অ্যাফেয়ার্সের উপরে বেশি থাকে, কিন্তু তারপরেও কিন্তু সায়েন্স থাকে, সংবিধান থেকে কিছু প্রশ্ন থাকে, অর্থনীতি থেকে কিছু প্রশ্ন থাকে এবং বিভিন্ন আমাদের স্ট্যাটিক জিকে থাকে। তো সেটা তুমি একবার চোখ যদি বোলাও তো একটা সময় আছে, এটার জন্য একটা মোটামুটি 15 দিন সময় লাগবে, তোমাকে বুঝে নিতে হবে কি পরীক্ষার প্রশ্নটা কেমন আছে। কারণ আমি যার জন্য তৈরি হচ্ছি তার সমস্ত কিন্তু আমাকে যেভাবে যখন ফৌজে ট্রেনিং হয় তোমার 11 মাস 12 মাসে একটা বেসিক ট্রেনিং হয়, সেখানে শেখানো হয় বন্দুক কখন চালানো দরকার, সেলফ ডিফেন্স কখন প্রয়োজন হয়, কখন অন্য ব্যক্তিকে আমাকে মারতে হবে, ট্রেনিংয়ে কি করতে হবে তোমাকে শেখানো হয়, তবে কি তুমি পুরোপুরি বিএসএফ, সিআরপিএফ, এসএসবি, আইটিবিপি হবে। সেরকম ফৌজিতে যাওয়ার আগে, পরীক্ষাতে পাস করার আগে তোমাকে অস্ত্র নিজে তৈরি করে নিতে হবে এবং বুঝে নিতে হবে, এইরকম জিনিসটা তৈরি করতে হবে। সময় লাগবে, বোরিং লাগবে, কিন্তু কথা দিচ্ছি এটা তোমার কতটা কার্যকারী হবে পরীক্ষা দেওয়ার পর তুমি আমাকে বলবে। হয়ে গেল। তারপরে হচ্ছে অঙ্ক। অঙ্ক কিন্তু পাটিগণিত অনেকের মনে হয় অঙ্কটা খুব ভয়, কিন্তু এমনও কিছু জিডি আমরা বারবার লক্ষ্য করে দেখেছি এসএসসি জিডিতে এমন টাইপের প্রশ্ন আসছে, তুমি যদি এটাকে ভালো করে মানে রিপিটের পর মানে যদি কোশ্চেনগুলোকে সব দেখো, দেখবে সেম টাইপের প্রচুর অঙ্ক আসছে, হয়তো কিছু ঘোরাচ্ছে, মডারেট লেভেলের করছে, কিন্তু টাইপটা কিন্তু মোটামুটি 60 থেকে 70% সেম থাকছে। মানে ভাবতে পারছো তুমি কি SSC GD কিন্তু প্রতি বছর কোশ্চেন বদলায় না, খুব বেশি বদলায় না। তবে হ্যাঁ, বিগত 2 বছর হয়েছে হিন্দি গ্রামারটা একটুখানি বদলেছে। কি বদলেছে? সেখানে সন্ধি বিচ্ছেদ বা কারক সমাস এই সমস্ত কিছু আসছে, তা তো ভয় পাওয়ার প্রয়োজন নেই। 20টা যে প্রশ্ন থাকে সেখানে 15টা থেকে 12টা প্রশ্ন এত সহজ আসে, আর বাকি তো এখনো সমাস তোমার ডিসেম্বর জানুয়ারিতে পরীক্ষা হবে, এখন থেকে যদি তৈরি করতে পারো, তোমরা চাইলে আমাদের dream fouji academy আসতে পারো। আমাদের এখানে তোমাকে পুরো বেসিক থেকে ক্লাস শেখানো হবে, হিন্দি যদি পড়তে না জানো তাও তোমাকে শেখানো হবে, তোমাকে জিকে জিএস ম্যাথ তোমাকে শেখানো হবে, সমস্ত কিছু পুরো সাবজেক্টলি টপিক ধরে ধরে এখানে পড়ানো হয়। আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এখানে তোমরা আমাদের সাথে যোগাযোগ করতে পারো এবং থাকা খাওয়ার সমস্ত কিছু ব্যবস্থা আছে। তো চলো হয়ে গেল, এটা তোমার বুঝে নিলে কি টোটাল তোমার এই পরীক্ষাগুলো হয়ে গেল, মানে তোমার এটা হচ্ছে আমার এত নাম্বারের পরীক্ষার প্রশ্ন। এইবারে তুমি কি করবে, সাবজেক্টলি বইগুলো কিনে নাও। আমি এই মুহূর্তে তোমাকে বইয়ের নাম বলছি না, তবে দেখবে তুমি দোকানে গেলে বা তোমার যে কোনো একজন সিনিয়রকে, তুমি যে কোনো জায়গায় ভালো ভালো বই পাওয়া যায় আজকের দিনে, মানে একটা ভালো অঙ্কের বই নিলে স্পেশালি সেটা শুধুমাত্র অঙ্ক থাকছে, একটা স্পেশালি রিজনিং বই নিলে, একটা স্পেশালি হিন্দি গ্রামার নিয়ে নিলে এবং জিকে জিএস এর জন্য একটা স্পেশাল বই নিয়ে নিলে। এইবারে এত এত মোটা একটা বই, এবারে প্রত্যেকের মনে ভয় থাকে কি স্যার এত মোটা বই আমি পড়বো কিভাবে। তো এইবারে তুমি যে আমি কি বললাম যে ডায়েরি করে নিয়েছো, এবার সেই জিনিসটা তুমি মেলাও বইয়ের মধ্যে কি এই টাইপের অঙ্ক তোমার কোন কোন জায়গাতে আছে, তখন তুমি একটা নোট করে নিলে, পুরোপুরি ম্যাপ করে নিলে। কিন্তু কখনো পর্যন্ত নিজের পড়ার ঘরটাকে, মানে যেখানে তুমি পড়ছো, সেলফ স্টাডি হোক বা কোনো কোচিং সেন্টারে হোক বা কোনো মেসে হোক, সেই জায়গাটাকে কিন্তু বইয়ের দোকান করে নিও না। প্রচুর বই পড়তে হয় না জীবনে, কিন্তু স্টুডেন্টসরা কি করে পড়ার ঘরটাকে বইয়ের দোকান করে নেয় এবং লাস্ট মুহূর্তে ডিপ্রেশনে চলে যায় কি আমাকে প্রচুর পড়তে হবে, আমার এখন অনেক পড়া বাকি আছে, আমাকে এটা পড়তে হবে। অনেকে আবার কি করে প্রচুর পিডিএফ নিজের মনের টেলিগ্রাম গ্রুপ থেকে এই পিডিএফ ওই পিডিএফ সেই পিডিএফ জোগাড় করে, পিডিএফ জোগাড় করবে, সারা জীবনে তোমার পড়া হবে না। কিন্তু তুমি যদি এই সমস্ত সাবজেক্টলি পড়া শুরু করে দাও, কারণ এই সাবজেক্ট থেকে কিন্তু পিডিএফ তৈরি হয়, পিডিএফ থেকে কিন্তু কখনো বই তৈরি হয় না, এটা কিন্তু মনে করতে হবে। তো এই সমস্ত পড়ার পরে কিন্তু তোমাকে দেখবে তুমি প্রথমে বোরিং লাগবে, কারণ একটা জিনিস মনে রাখবে কি একটা তপস্যা, এটা সাধনার জিনিস, এটা প্রত্যেকে দ্বারা সম্ভব হয় না। আর যে তপস্যা করে, যে সাধনা করে, সেই বড় জায়গা থেকে পৌঁছায়, এটা আমি বলছি না, এটা ইতিহাস সাক্ষী আছে। তো এবারে তুমি জিকে জিএস এর ম্যাথ প্রত্যেকটা পড়ে নিয়েছো, এবার তুমি দেখে নাও কি ওই বই থেকে তোমাকে কি কি পড়তে হবে, ব্যাস। আর আজকের দিনে আমি বলছি না কি ড্রিম কোচিং একাডেমিতে তোমাকে ভর্তি হতে হবে, চাইলেই তুমি অনলাইনেও অনেক পাবে ওই সমস্ত সলিউশন, কিন্তু শুধুমাত্র একটা কোনো চ্যানেলের উপরে নির্ভর হয়ে যদি তুমি থাকো, ভালো জায়গাতে স্কোর করতে পারবে না। যদি বাই চান্স তুমি সেই জিডি পরীক্ষাতে ফেল হয়ে যাও, আগামী দিনে তোমার কাছে যে আরো যে সুযোগ আসবে সেই সুযোগটা তুমি কাজে লাগাতে পারবে না। নিজেকে এমনভাবে তৈরি করো কি তোমার কাছে যাই পরীক্ষা আসুক কেন সমস্ত পরীক্ষাতে পাস করবে। আমি যেভাবে বলছি, শুধু জিডি না, সমস্ত পরীক্ষাতে তুমি পাস করতে পারবে। এবং সাথে চেষ্টা করবে এই সমস্ত বইগুলো নিয়ে তোমার এরিয়াতে, তোমার পাড়াতে যদি কোনো স্যার আছেন, যারা টিচাররা আছেন, যারা পড়াচ্ছেন, তাদের কাছে গিয়ে পড়ার চেষ্টা করো।
কেন আমি এই কথা বলছি স্যার? আজকের দিনে তো অনলাইনে পড়া যাচ্ছে। হ্যাঁ, অনলাইনে পড়া যাচ্ছে, অনলাইনেও হয়, কিন্তু অনলাইনের সাথে সাথে তুমি যদি অফলাইনটাও থাকো, এটা তো কোনো ক্ষতি না। তুমি বুঝতে পারবে কি স্টুডেন্টসরা কোন জায়গায় পড়ছে, কতটা কম্পিটিশন লেভেলের অবস্থা আছে, তুমি কোন জায়গাতে আছো। অনেক ক্ষেত্রে কি হয়, পরীক্ষার সেন্টারে গিয়ে স্টুডেন্টসদের কিন্তু দেখা যায় কি যে সমস্ত পরীক্ষার প্রশ্নটা আমি পড়ে এসেছিলাম আমার মাথার উপর দিয়ে সব ভুলে যাচ্ছি, মনে আসছে না। কেন আসছে না? কারণ তুমি নিজের মধ্যে চার দেওয়ালের মধ্যে নিজেকে বন্দি রেখেছিলে, তুমি বাইরের জগৎটাকে দেখোনি। কিন্তু তুমি যেই তুমি একটা অফলাইনে এসে পড়াশোনার চেষ্টা করবে, অনলাইন পড়ছো, বেস্ট গুড আইডিয়া, পড়ে নাও, সাথে যখন অফলাইনে ফিল্ডে পড়বে, একজন মনে করো টিচার আমি তোমাকে একটা ম্যাথ দিলাম, যে কোনো একটা কাজ তোমাকে ম্যাথ দেওয়া হয়েছে, তখন তুমি কিন্তু অ্যাডভান্স আগে থেকে 5টা স্টুডেন্টসের থেকে কিন্তু আগে করে নেবে এবং নিজে নিজের একটা পজিটিভ এনার্জি নিজের মধ্যে তৈরি হবে, যেটা তোমার কেউ তৈরি করে দিতে পারবে না। হাজার তুমি মোটিভেশনাল ভিডিও দেখে নাও, কিন্তু যখন তুমি দেখবে স্যার ম্যাথ করতে দিয়েছেন বা রিজনিং করতে দিয়েছেন, তখন তুমি সবার থেকে আগে করবে, সবার থেকে তুমি আগে করবে, তখন দেখবে তোমার নিজের মধ্যে এনার্জিটা কি তৈরি হচ্ছে। তখন মনে হবে জিডি কেন, is IPS পরীক্ষা আমি ক্র্যাক করবো, এসএসসি সিজিএল ক্র্যাক করবো, এসএসসি এমটিএস ক্র্যাক করবো। এইভাবে ভালো ভালো স্টুডেন্টসরা ক্র্যাক করছে। এটাই হচ্ছে রামবান আজকের দিনে। কিন্তু স্টুডেন্টসরা ভুলে যায়, অল্প বিদ্যা ভয়ঙ্কর হয়, শুধুমাত্র একটু পড়ে নেয়, তারপরে কাটঅফের চিন্তা করে। কাটঅফের চিন্তা কখনোই করবে না। এবং তারপরে তুমি যখন ধীরে ধীরে পড়তে শুরু করবে, নিজে নিজেকে একটা প্র্যাকটিস লাগাও কি আমার কতটা পড়া হয়েছে, আমি আর কতটা বাকি আছে, তুমি অঙ্ক কতটা করবে, জিকে কতটা করবে, রিজনিং কতটা করবে, চ্যাপ্টার এক একটা একটা করো। কথা দিচ্ছি, যদি এইভাবে পড়তে শুরু করে দাও, তোমাকে কখনোই কোনো পরীক্ষাতে ফেল হতে হবে না। শুধু জিডি না, তুমি যে কোনো পরীক্ষা হোক না কেন প্রত্যেকটা পরীক্ষাতে সফল করবে। কিন্তু অনেকে এখন কি বলছে, এখন কমেন্ট বক্সে দেখবে কি আমি অনলাইন থেকে স্কোর করে নিয়েছি, আমি অফলাইন থেকে স্কোর করে নিয়েছি। একটা কথা বলি তোমায়, আমার যে সমস্যাটা আছে সেই সমস্যাটা তোমার নেই, তোমার যে সমস্যাটা আছে সেটা আমার নেই। আমার প্রবলেমটা আমি জানি, তোমার প্রবলেমটা তুমি জানো। তো আমি হয়তো ইউটিউবে বলে দিলাম কি আমি এইভাবে পড়েছিলাম, আমি সেইভাবে পড়েছিলাম, আমি সেইভাবে সাকসেস হয়েছি। এখনকার বর্তমান দিনে আমি কিন্তু এটা লক্ষ্য করে দেখছি এবং প্রত্যেকে তাকে ফলো করছে। তো দেখো, ফলো করো খুব ভালো জিনিস, তার কাছ থেকে আইডিয়া কিছু নিয়ে নেওয়া যায়। তো তাকে যদি সবসময় ফলো করো তাহলে হবে না, কারণ সে কখনোই নিজের দুর্বল জায়গাটা তুলে ধরবে না তোমাকে। তোমার দুর্বল তোমার কাছে, ও অঙ্ক হয়তো 2 ঘন্টাতে কমপ্লিট করে দেয়, তোমার সেটাতে 4 ঘন্টা সময় লাগতে পারে বা তার থেকেও কম সময় লাগে। তো আগে নিজে নিজেকে দেখে নাও তোমার দুর্বল জায়গাটা কোন জায়গাটাতে আছে, আর চেষ্টা করবে সব টাইম এই সমস্ত সাবজেক্টলি পড়ার। তো এই সমস্ত যদি সাবজেক্টলি বইগুলো পড়তে শুরু করে দাও, কথা দিচ্ছি তোমার কাছে যে পরীক্ষা আসুক না কেন প্রত্যেকটা পরীক্ষাতে পাস করবে এবং ভালো রেজাল্ট করবে। আর তুমি কোন জেলা থেকে এই মুহূর্তে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। তো চলো আজকে ছোট্ট একটা ভিডিও ছিল, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।